আমরা এই মুহূর্তে অবস্থান করছি হরিনাথপুর সকাল বাজার। আমরা এসেছি কাজীপুরবাসীর নির্বাচনী ভাবনা সম্পর্কে জানতে। চলুন আমরা জেনে নেই। কাজীপুরে নির্বাচনী আমেজ তো শুরু হয়ে গেছে,
জি জি শুরু হয়ে গেছে।
তো কি ভাবছে কাজীপুরের মানুষজন এবং আপনি কি ভাবছেন?
আমি ভাবছি আমার ব্যক্তিগত হিসাবে জামায়াত একটি ইসলামিক দল। ইসলামিক দল যারা কোরআনের আইন প্রতিষ্ঠিত করতে পারলে আমাদের জন্য, মুসলমান দেশ, মুসলমানের জন্য সুবিধা। এর আগে অনেক দলকে ভোট দিয়েছি, এবার জামায়াতে দিয়ে এটা দেখবো তারা যদি ইসলামী বা কোরআনের আইন প্রতিষ্ঠিত করতে পারে আমাদের এই দেশের জন্য এবং মানুষের জন্য সুবিধা হবে।
কাজীপুরে তো নির্বাচনী আমেজ শুরু হয়ে গেছে, আপনার দৃষ্টিভঙ্গিতে কারা এগিয়ে আছে?
আমি যতটুকু জানি বা আশেপাশে শোনা যায় বা মানুষ মানুষে বলে, এখানে জামাত ইসলাম আগে আছে। এখানে আমি পর্যবেক্ষণ করে দেখলাম যে আওয়ামী লীগ, বিএনপি সব সর্বদলীয়ই দেখছি, কিন্তু জামাত ইসলামের প্রার্থী যিনি হয়েছেন ইনি ইনশাল্লাহ সর্বদিক ফিট আছেন।
কাজীপুরে নির্বাচনী আমেজ কেমন দেখছেন?
আল্লাহর রহমতে তো খুব ভালো মনে হচ্ছে।
তো কাজীপুরে তো জামাতের প্রার্থী ঘোষণা হয়েছে অনেক আগে, কিন্তু বিএনপির প্রার্থী এখনো ঘোষণা হয়নি। তো আপনারা কোন, আপনার ভাবনা কোন দিকে?
আমার ভাবনা জামাত ইসলামের পক্ষে।
জামাত ইসলামের পক্ষে কেন?
জামাত ইসলাম একটা নির্ভেজাল, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজমুক্ত দেশপ্রেমিক দল। এই জন্য আমি জামাত ইসলামকে পছন্দ করি। আগামী নির্বাচনে ইনশাল্লাহ জামাত ইসলামকেই ভোট দেবো নিয়ত করেছি।
আমাদের কাজীপুরে আল্লাহ রহমতে ধানের শীষ জায়গা আছে।
ধানের শীষে এগিয়ে আছে। আপনাদের প্রার্থী তো এখন পর্যন্ত ডিক্লেয়ার হয়নি।
আমাদের প্রার্থী এখনও সেটেল হয় নাই। আমাদের দলের থেকে হাইকমান্ড থেকে যাকে দেবে আমরা তার পক্ষে কাজ করব।
তো আপনি কাজীপুরে তো এখন পর্যন্ত জামাতের ক্যান্ডিডেট শুধু ডিক্লেয়ার হয়েছে, তো জামাতের ক্যান্ডিডেটের চেয়ে আপনার প্রার্থীর কি কি যোগ্যতা বেশি আছে বলে আপনি মনে করেন?
আমার প্রার্থী যে কটো আছে, তিনটা প্রার্থী হেভিওয়েট প্রার্থী এবং কেউ কম না। আমার দলের থেকে হাইকমান্ড থেকে জেনাকে দেবে, আমরা সকলে পুরো কাজীপুর থানাবাসী আমরা তার পাশে কাজ করবো আল্লাহ রহমতে। আমরা চাই আমাদের দলে থেকে এমপি বানাবো।
তো কাজীপুরের নির্বাচনী আমেজ কেমন উপভোগ করছেন?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
প্রার্থীরা আপনাদের কাছে আসছে?
হ্যাঁ, আমাদের প্রার্থী কাছে আমাদের কাছে আসতেছে, বরং আমাদের নিজস্ব প্রার্থী আছে আমাদের।
তো আপনাদের প্রার্থীকে জানতে পারি?
শাহনুর আলম, দাঁড়িপাল্লা মার্কা।
দাঁড়িপাল্লা মার্কা শাহিনুর আলম ভাই, আপনি কেন তাকে প্রেফার করছেন?
আমি প্রিফার করছি এই দলটার সব দিক দেয়া স্বয়ং সম্পূর্ণ, কোনো উশৃঙ্খল নাই, চাঁদাবাজি নাই, দুর্নীতি নাই, ধান্দাবাজি নাই, চিটারি বাটপারি নাই, সকল দিক দেওয়া এরা ভালো। এই জন্যেই আমরা মত পাল্টে লাস্টে সিদ্ধান্ত নিচ্ছি আমরা দাঁড়িপাল্লা মার্কাই এখন থেকে জয়যুক্ত হব।
আমরা টুপি মার্কা।
মানে ইসলামের পথে যে থাকবে তাকেই?
হ্যাঁ।
ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ,
তো কাজীপুরের নির্বাচনের আবহাওয়া কেমন উপভোগ করছেন?
খুব ভালো।
তো আপনার কোনো প্রার্থী আছে পছন্দের?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা কেন?
হ্যাঁ,
অন্য অন্য দল তো আছে ভাই।
দাঁড়িপাল্লা ভালো, ইসলাম দল।
দাঁড়িপাল্লা ভালো, দেশ জাতির জন্য দাঁড়িপাল্লা ভালো।
হ্যাঁ।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম রহমতুল্লাহ রহিম।
কেমন আছেন?
খুব ভালো আছি।
তো এবারের নির্বাচন সম্পর্কে কাজীপুরের যে ধ্যান ধারণা বিগত সময় ছিল, আওয়ামী লীগ ছাড়া কোনো দল ছিল না, তো এখন তো সেই আবহাওয়া পরিবর্তন হয়েছে, এখন তো মত প্রকাশের স্বাধীনতা এসেছে, আপনার মত প্রকাশ করতে পারবেন তো?
পারবো, ধানের শীষে ভোট দিব। আমার প্রার্থী আগে রাখবো তারেক জিয়ার হিসাবে আমি তাকে ভোট দেবো। এতে আমাকে এখন যাই যা কয় করবে, ওর আমার দেওয়ার বিষয় নেই।
ধন্যবাদ আপনাকে।
ঠিকই আছে।
আমি জামাতকে সমর্থন করি।
কেন জামাতকে সমর্থন করছেন?
যে ধানের শীষ নৌকাতে দেখলামই, দেখার পরে তো এখন দেখি যে এনারা কি করে, এনাদের সাপোর্টের জন্য আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন চাই, এটাই আর কি।
মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আর প্রতিশ্রুতি রাখে না তারা। এই জন্য আমরা এবার জামাতে ইসলামকে মনোনীত করেছি এবং জামাতে ইসলামী ভোট দেবে ইনশাল্লাহ।
ইসলামী দল আসলে তো অবশ্যই ভালো হবে। আমরা তো চাই ইসলামী দলগুলো আসুক।
সারা দেশের ন্যায় কাজীপুরেও তো নির্বাচনী আমেজ শুরু হয়ে গেছে, আপনারা কেমন উপভোগ করছেন এই নির্বাচনী আমেজ?
আমরা সাধারণ লোক, যেমুক যাই যেমুক হাইমুখে।
তো কি সব গুণাবলী চাচ্ছেন প্রার্থীদের, কি গুণাবলী চাচ্ছেন?
আমরা জামাতে ইসলামী বেশি চাইতেছি।
জামাতে ইসলামী বেশি চাচ্ছেন।
দাঁড়িপাল্লা এখন ইসলামের পথে আছে, জামাতে ইসলাম বাংলাদেশ। তা আমরা ইনশাল্লাহ আশা করি জামাত ইসলাম একচেটিয়াভাবে উঠে যাবে।